হ্যাঁ প্রিয় ভাই বোন, প্রিয় ভাই বোন দেখুন এই যে এই ঘরটা দেখছেন, এটা কিন্তু আমার জন্ম হয়েছে কিন্তু আমার পঞ্চাশ বছর আগের ঘর এটা আর কি। মানে আমার জন্ম হয়েছে পঞ্চাশ বছরের ঘরে, এই এই ঘরে কিন্তু আমার জন্ম, আমার জন্মস্থান। এটা তাহলে নিশ্চয় আমার জন্মের আগে ধরেন ষাট বছর বা সত্তর বছর আগে বাড়ি করা। বাড়ি ওইরকমই আছে, কারণ এ বাড়িতে একমাত্র আব্বা আম্মা ছিল। আজকে আম্মাও নেই আব্বাও নেই। তা খুব মনে পড়ছে ওদের কথা, অনেক কষ্ট লাগছে বলতে ভাই বোনেরা। তো বাড়িঘর এরকমই আছে, আশপাশে যেগুলো বড় বাড়ি থেকে এগুলো সব ভাইরা করেছে, আমার আমার ভাইরা করেছে। আর কিছু কিছু স্মৃতি আসলে ভোলা যায় না, অনেক কষ্টকর ব্যাপার। আমার মনে আছে তখন তো এগুলো বাড়ির চেহারা এরকম ছিল না, আরও সুন্দর ছিল। এখন তো নষ্ট হয়ে গেছে এত বছরে। আর আম্মা মারা গেছে পঁচিশ বছর আগে, আব্বা মারা গেছে গত দুই বছর আগে রোজার মধ্যে। তো সত্যি কথা বলি, আমি আমার সবচেয়ে মনে পড়ে যখন আমি স্কুলে পড়তাম, তখন ওই বাড়ির বাইরে দূরের থেকে বলতাম আম্মা আম্মা ভাত দেন, আম্মা ভাত দেন, বাড়ি স্কুল থেকে। আমি ল্যাবরেটরি হাই স্কুলে পড়তাম, সবচেয়ে ভালো স্কুল। তো অর্ধেক রাস্তা থেকে আমি বলতাম দূরের থেকে আম্মা ভাত দেন ভাত দেন। তখন আম্মা বলতো তুই আয়, তোর ভাত রেডি আছে। তা আসলে অনেক কষ্ট হয়, অনেক মাঝে মধ্যে কাঁদি বাপ মার জন্য। সবাইকে চলে যেতে হবে, আমার বাপ মা চলে গেছে, আজকে আমাদের মাঝে কেউ নেই, খুব কষ্ট লাগে আসলে। আর ধরুন ভাব যারা ভাইরা আছে বেঁচে সব বিয়ে করেছে, বাচ্চা হয়ে গেছে, সব বড় বড় সাততলা তিনতলা দুইতলা পাশে বাড়ি দেখানোগুলো করেছে। তা আসলে এগুলো স্মৃতি, ছোটো কালে কত স্মৃতি আছে বাপ মায়ের সাথে। আর এই ঘরটা কিন্তু এখন পড়ে আছে, এমনি পড়ে আছে, যেহেতু কেউ নাই। এটা আমার পৈতৃক সম্পত্তি, এই ঘরে আমার জন্ম হয়েছে, এই ঘরে আমার বাবা মা থাকতো, আজকে নেই। এটা বাস্তব, এটা মেনে নিতে হবে, অনেক কষ্ট হলে এটা মেনে নিতে হবে। দেখো না, হয়তো আমরাও থাকবো না, চলে যাব, কিন্তু আজকে এগুলো কত পরিষ্কার ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, কত সুন্দর রং করা ছিল। আমার জন্ম পঞ্চাশ বছর আগে যদি এরমই হয়ে থাকে, বা নারী পোতা আছে এখানে আমার, আর তাহলে এই বাড়িটা মনে করেন যে আরও দশ বিশ বছর আগের, মানে ষাট সত্তর বছর আগের বাড়ি, এখন তো এই অবস্থায় পড়ে আছে, কেউ থাকেও না। তা আমার হঠাৎ করে খুব মনে পড়লো আব্বা আম্মার কথা। আমি ভাইয়ের বাসায় উঠেছি, ভাইয়ের বাসা সাততলা বাসা, ওখানে উঠেছি। কিন্তু এখানে আসলাম, ভিডিওটা করলাম যে আসলে আমার কষ্টের দিনের কথাগুলি, ছোটোকালের দিন, আমার সব জীবনের রাজশাহী শহরের ওগুলো সব দেখাবো আমি, সব দেখাচ্ছি এবং দেখাবো। যা করার কিছু না, এখন আমার আব্বা আম্মার জন্য দোয়া করা ছাড়া তো কিছু নেই, তাই না?
তবে দেখেন আজকে ফাঁকা বাড়ি পড়ে আছে, কিন্তু কেউ নাই এখানে, কেউ থাকবে। আমাকে সবাই বলছে এখানে এসে ঘর করে বিল্ডিং ভালো করে থাকতে। আসলে আমি তো ঢাকায় থাকি, ছবিতে অভিনয় করে ওখানে সেটেলড হয়ে গেছি। তারপর চিন্তা ভাবনা করেছি শেষ বয়সে হয়তো বা এখানে শেষ সময় মানে শেষ সময়টা আমি কাটাতেও পারি, যেন আমার দাফনটা অন্তত রাজশাহীতে হয় আর কি। আমার বাপ মায়ের কবরের পাশে আমার কবরটা দেয়। এখন বাকিটা আল্লাহ জানে কবে মরবো, কবে আমাকে দাফন করবে। যাই হোক, কষ্টের কথা, অনেক কষ্ট লাগছে বলতে, আর বলতে পারছি না। তো প্রিয় ভাই বোন, আপনারা দোয়া করবেন আমার আব্বা আম্মার জন্য, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, আর আমার জন্য দোয়া।